নতুন চারার কোন কোন বৈশিষ্ট্য দেখে সংগ্রহ করবেন আর কিভাবে রোপণ করবেন, কাদা নাকি শুকনা, কেমন জমিতে রোপণ করা যায়, আর গাছের লতিগুলো মোটা করার জন্য করণীয় কি, গাছটা পরিচর্যা করতে হবে কিভাবে, শুকনা নাকি ভেজা, কেমন জমিতে লতি কচু চাষের জন্য সবথেকে বেশি উপযুক্ত, গাছের দুইটা মাথা হলে কি করবেন। দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন লতিরাজ কচুর জমি। মূলত বর্তমান সময়টাতে অনেকের গাছেই দেখা যায় একটা সমস্যা, মানে একটা মাথা, দুইটা মাথা, কিছু কিছু গাছে তিনটা চারটা করে মাথা বের হচ্ছে। বিশেষ করে যাদের গাছের বয়স চার পাঁচ মাস এরকম বয়সী গাছগুলাতে এই ধরনের সমস্যাটা দেখা দেয়, আর যেটা আমাদের এইখানের বেশ কিছু গাছেও সেই সমস্যাটা আমরা দেখছি। আর এর এই ক্ষেত্রে আপনাকে করণীয় কী বা কীভাবে এর থেকে পরিত্রাণ পেতে পারেন সেটাই মূলত আজকে ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। আর এর পাশাপাশি যে সকল ভাইরা প্রশ্ন করছিলেন বছরের কোন সময়টাতে মূলত লতি কচু চাষ সবথেকে বেশি পারফেক্ট, অথবা লতিরাজ কচুর চারাগুলা, পুরাতন জমির চারাগুলা চেনার উপায় কি, কিভাবে চিনতে পারবেন, কোন কোন বৈশিষ্ট্য দেখে চারা রোপণ করবেন সেটাই কিন্তু তুলে ধরবো। এই যে প্রথমেই দেখতে পাচ্ছেন এই গাছটা থেকে কিন্তু দুইটা মাথা বেরোচ্ছে। মূলত এই যে এইটা একটা গাছ আছে আর এর পাশ থেকে এই যে আলাদা করে আবারও বের হচ্ছে। এটা অনেক গাছে দেখা যাচ্ছে ছোট আকারে বের হয়, অনেক গাছ থেকে বড় আকারে, বা অনেক গাছ থেকে এরকমও আসে যে মূল গাছ আর এরকম এক্সট্রা যে গাছটা বের হচ্ছে সেটা চেনাই কষ্টকর হয়ে যায়। তা এই ধরনের সমস্যা যাদের হয় একেবারে গাছের গোড়া থেকে এটা উপড়ে ফেলে দিতে হবে। অর্থাৎ আপনার মূল গাছটা রেখে এর পাশে যে কয়টাই থাকুক না কেন, দুইটা থাক বা তিনটা থাক, একেবারে গোড়া থেকে টেনে ভেঙে দিতে হবে। আর এরকমভাবে গাছের গোড়াতে কাদা আটকে দিতে হবে। দিয়ে আপনি যথাসম্ভব চেষ্টা করবেন সবসময়ের জন্য জমিটা নরম রাখার জন্য। যত বেশি নরম রাখতে পারবেন আপনার লতির ফলনটা কিন্তু বাড়বে। এই যে দেখেন এই গাছটা থেকে কয়টা লতি বেরোচ্ছে একসাথে, আর মোটা মোটা লতি দেখেন। আপনি তিন মাস চার মাস বয়সী গাছ থেকেও কিন্তু এরকম মোটা সাইজের লতি পেতে পারেন, আর যদি জমিটা নরম রাখেন। এই যে দেখেন প্রত্যেকটা গাছেই কিন্তু বেশ মোটা মোটা লতি বের হচ্ছে। আর এই যখন গাছে মাথাগুলা বের হয় তখন মূলত এই যে দেখেন এইভাবে ভেঙে দিতে হবে। এইভাবে ভেঙে দিয়ে গাছের গোড়াতে কাদা দিয়ে আটকে দিতে হবে। আর তার পরবর্তীতে সার ওষুধ দিয়ে এখানে পানি ঢুকাই দিলে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে এক সপ্তাহ, কিছু কিছু ক্ষেত্রে দুই সপ্তাহ সময় নেয় গাছগুলা থেকে লতি আসতে। সেই হিসাবে এই পনেরো দিন বা এক সপ্তাহের যে একটা রেস্ট বা লতির ফলনটা কম, এটার জন্য বিভ্রান্তি হওয়ার কিছু নাই। আপনারা যারা এই চাষটা নতুন করতেছেন বা সামনে করবেন অবশ্যই এই বিষয়টা অবগত থাকবেন। অনেকে আছে যারা এই ধরনের সময়কালে একটু ভেবাচাকা খেয়ে যায়। আর চারা রোপণের ক্ষেত্রে অবশ্যই আপনাকে পুরাতন জমির চারাটা চিনবেন কিভাবে সেটা দেখা আপনাদেরকে। যে দেখেন এই চারাটা কিন্তু বিগত চার দিন আগে জমি থেকে কাটা, আর পরবর্তীতে এই তিন দিন হয়েছে আর কি আমার কাস্টমারের হাতেই, যেটা কুরিয়ারে আসতে সময় লাগছে, পরবর্তীতে আমার হাতে আবার নিজের দেখাই। যে দেখেন চারাগুলো মোটামুটি একটু হলদে ভাব দেখা যাচ্ছে কিছু কিছু।
কিন্তু প্রত্যেকটা গাছেরই একেবারে এই যে গোড়ার দিকে দেখেন লতির যে চোখ দেখা যাচ্ছে, পুরাতন জমির চারাতে মূলত এই জিনিসটা দেখা যাবে। চারাগুলা রোপণ করা হয়েছে মোটামুটি ভেজা জায়গাতে, কিন্তু পানি জমাট বাঁধা নাই। অবশ্যই লতি কচু চাষের জন্য পানির বিকল্প কিচ্ছু নাই, আপনাকে এক দেড় ইঞ্চি পানি জমাট বাঁধায় রাখতে পারলে সবথেকে বেশি ভালো হয়। যদি কিনা আপনার পানি দিতে সমস্যা হয়, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি রোপণ করতে পারবেন কাদাযুক্ত জমিতে, কিন্তু একেবারেই শুকনো জমিতে রোপণ করলে আপনার গাছগুলো মারা যাবে। সেক্ষেত্রে অবশ্যই যাদের জমিটা এখনও পানি দেওয়ার উপযুক্ত না বা কাদা কাদা অবস্থাতে আছে, আপনারা চাইলেই কিন্তু বর্তমানে রোপণ করতে পারেন। যেহেতু সামনে বর্ষার মৌসুম, মূলত বর্ষাকে কেন্দ্র করেই কিন্তু বর্ষার আগ দিয়ে গাছগুলো যেন বেঁচে যায় সেই হিসাবেই মূলত এই জমিটাতে চারাগুলো রোপণ করা। ভিতরে অলরেডি ঘাস টাস সব কিছু আছে, আগাছাতে পরিপূর্ণ। আগাছাটা পরিষ্কার না করেই কিন্তু এখানে মূলত চারাগুলো রোপণ করা হয়েছে, যেটা নয় থেকে বারো দিনের ভিতরে নতুন পাতা বের হওয়া প্লাস এই গাছগুলা থেকে শিকড় বের হওয়া সমস্ত কিছুই এখান থেকে শুরু হবে। আর পরবর্তীতে এখান থেকে ফলন আসতে মাত্র দেড় থেকে দুই মাস সময় লাগবে। যেহেতু পুরাতন জমির চারা, আশা করি দেড় মাসের ভিতরে এখান থেকে ফলন আসবে। দেখেন একেবারে চারা কাছ থেকেই দেখায় আপনাদেরকে, এই যে ঠিক চারাগুলো এভাবেই রোপণ করবেন। আর চারাগুলো রোপণ করতে হবে এক হাত পরপর, অর্থাৎ আপনার একটা চারা থেকে পরবর্তী চারার দূরত্ব হবে এক হাত। এভাবে করে লম্বা একটা লাইন দিবেন, আর একটা লাইন থেকে পরবর্তী লাইনটা দিবেন দেড় হাত পরিমাণ ফাঁকা দিয়ে, যেন দুইটা লাইনের মাঝখানে ঢুকে আপনার লতি কাটা, গাছের পাতা পরিষ্কার করা, গাছের গোড়াতে কাদা দেওয়া যাবতীয় সকল ধরনের কাজবাজটা যেন করতে পারেন। সেই হিসাবেই আঠারো ইঞ্চি বাই সাতাশ ইঞ্চি দূরত্ব দিয়ে লতি কচু চারা রোপণের সবথেকে পারফেক্ট একটা বিষয়। আর অনেকে প্রশ্ন করে শতাংশ প্রতি কতগুলো চারা লাগে, তা স্বাভাবিকভাবেই শতাংশ প্রতি একশো পঁয়ত্রিশ থেকে একশো পঁয়তাল্লিশ পিস করে চারা রোপণ করা যায়। তো প্রিয় দর্শক, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে আর নতুন কোনো চাষের সন্ধানে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যে কোনো ধরনের তথ্য বা পরামর্শের জন্য আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।